Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment. একটি বিশেষ ঘোষণা আপনাদের সতর্ক করার জন্য, যদি কোনো ব্যক্তি বা সংস্থা অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখায়, তৎক্ষণাৎ বুঝে যাবেন এটা একটা প্রতারণা, কারণ কোনো সংস্থা অর্থের বিনিময়ে চাকরি প্রদান করে না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমরা আপনাদের জন্য একটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা এসেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ব্যাংকাসুরেন্স চ্যানেল থেকে। এবার এখানে কিন্তু রিক্রুটমেন্টটা আর্জেন্ট বেসিসে করা হবে। Company name Canara HSBC Life Insurance, banca channel of Tripura Gramin Bank. এবার যদি অর্গানাইজেশনের ডিটেলস জানতে চান, তাহলে কানাড়া HSBC life insurance কিন্তু কানাড়া ব্যাংকেরই একটা সাবসিডারি। এবার Canara Bank Govt of India undertaking, আর ত্রিপুরা গ্রামীণ ব্যাংকও গভট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং। তো এক্ষেত্রে কোনো ধরনের পরীক্ষা ছাড়া আপনাদের কিন্তু দারুণ একটা অর্গানাইজেশনে কাজ করার সুযোগ হয়ে যাচ্ছে। এবার আপনাদের যদি পোস্টের কাজ বলি, তাহলে পোস্টের কাজটা সেম ভ্যাকেন্সি আমরা একটা কাভার করেছিলাম কিছুদিন আগে আমাদের আরেকের ভিডিওতে, ওটা তো আমরা বলেছি। এবার এটা তো আবার বলে দিচ্ছি যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চে বসতে হবে আপনাকে এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কাস্টমারদের কাছে কানাড়া HSBC life ইন্স্যুরেন্সের লাইফ ইন্স্যুরেন্স সেল করতে লাগবে। এবার ডেজিগনেশন যদি এখানে বলি, তাহলে রিলেশনশিপ অফিসার। এবার CTC মানে cost to company up to 3.1 LPA, মানে সর্বোচ্চ 3,10,000 টাকা আপনাদের পার ইয়ার দেওয়া হবে। এবার এটা কিন্তু কস্ট টু কোম্পানি, এটাকে যদি 12 দিয়ে ডিভাইড করেন তাহলে পার মান্থের স্যালারিটা আসে। ওইখান থেকে কিছু স্ট্যান্ডার্ড ডিডাকশন হয়, যেমন PF বা আদার্স প্রফেশনাল ট্যাক্স, তারপর আপনার ইনহ্যান্ড আসে। ভ্যাকেন্সি কিন্তু এক্ষেত্রে দুটা, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। লোকেশন হয়েছে বিশালগড়ে। এবার ব্যাংক আর ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু এক্সপিরিয়েন্স যাদের আছে শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবে, এটা স্টার মার্ক করে বলা আছে। আর আপনাদের কিভাবে অ্যাপ্লাই করবেন এটাও সব থেকে বড় প্রশ্ন। তো যে নাম্বারটা আছে, এই নাম্বারটার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপের থ্রুতে যার যার সিভিটা সেন্ড করবেন। সিভি শর্ট লিস্ট হয়ে গেলে তারা আপনাকে কন্ট্যাক্ট করবে এবং ইন্টারভিউ শিডিউল করে আপনার যদি সিলেকশন হয় তাহলে মেইলের মাধ্যমে অফার লেটার সেন্ড করে জয়েনিং করাবে।
তো যারা যারা অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড আছো অতি সত্বর অ্যাপ্লাই করে দাও। আর যদি নিজেদের ক্রাইটেরিয়া ফুলফিল না হয়, এলিজিবল না হও, তাহলে তোমাদের জানা মতো যারা এলিজিবল আছে তাদের সাথে নোটিফিকেশানটা শেয়ার করে দাও, যাতে তাদেরও তোমরা জব পাওয়াতে হেল্প করতে পারো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের আপলোড করা প্রত্যেকটা ভিডিও তোমাদের মোবাইলে অন টাইম পৌঁছে যায় আর তোমরা অন টাইম অ্যাপ্লাই করে দিতে পারো। Thanks for watching.